আমরা হচ্ছে অভিনেতা অভিনেতা যে অঙ্গনেই হোক আমরা টেলিভিশনও করব আমরা সিনেমাও করব আমরা আবার স্টেজ পারফরমেন্সও করব আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া সো আমার কাছে মনে হয় না বিষয়টা আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই কোন পর্দার মানুষ ভালো অভিনয় শিল্পী কিনা সেটাই হচ্ছে দেখার বিষয় সে যে শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল আমরা সবসময় কিন্তু বলতাম একটা কথা সেটাই বলতাম বাংলা সিনেমা আর একটা স্টার হিরোইন পেয়ে গেল অসম্ভব ভালো অভিনয় করেছে সাবিলা এবং ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করবো